নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারকে, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের দেখাবো একটি বাড়ি। যারা কলকাতার মধ্যে নিজের জমি সমেত বাড়ি কিনতে চান তাদের জন্য আজ একটি দারুণ লোকেশানে বাড়ি দেখাবো। এই তিনতলা বাড়িটি কোথায় আছে, কতটা জমির ওপর আছে এই বাড়িটি, জমির রেকর্ডে কী আছে, বাড়িটিতে ব্যাংক লোন হবে কি না, কোন দিকে মুখ আছে এই বাড়িটি, কটা ঘর, কটা রান্নাঘর, কটা বাথরুম আছে এই বাড়িটিতে এবং বাড়িটির সামনের রাস্তাটাই বা কত, বাড়িটির দাম কত, সব সকল তথ্য জানাবো এবং দেখাবো আজ এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, নিখুঁত সব তথ্য জানতে পারবেন আপনারা। যারা এই রকম প্রপার্টি বিজ্ঞাপন দেখতে চান, যেমন বাড়ি, ফ্ল্যাট, দোকান, জমি, অফিস ইত্যাদি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে আমার নতুন প্রপার্টি বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই আপনারা মোবাইলে নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বাড়িটি আছে সাউথ ফেসিং। বাড়িটির সামনে রাস্তা আছে আঠেরো ফিটের। এটি হচ্ছে একটা এন্ট্রান্স গ্রাউন্ড ফ্লোরে। এদিকে বাড়ির পিছন দিকে যাওয়া যায় সাইডে। টোটাল বাড়িটি আছে সাউথ ফেসিং, অর্থাৎ দক্ষিণ ফেসিং। বাড়িটির সামনে রাস্তা হচ্ছে আঠেরো ফিটের। এটি হচ্ছে একটি গ্যারেজ, যার সাইজ আছে দশ বাই ষোলো। এটি হচ্ছে আর একটা এন্ট্রান্স। টোটাল হচ্ছে এই রাস্তাটা। প্রথমেই আপনাদের জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো দক্ষিণ Kolkata, Diamond Harbour road, Behala Shilpara, Azadin Dhaba, James Long Sarani road থেকে পাঁচ মিনিট হাঁটা পথে আছে এই বাড়িটি। বাড়িটির লোকেশানটি আরেকবার শুনে নেবেন। বাড়িটির লোকেশান হলো দক্ষিণ Kolkata, Diamond Harbour road, Behala Shilpara, James Long Sarani road থেকে পাঁচ মিনিট হাঁটা পথে আছে এই তিনতলা বাড়িটি। আর আপনারা যখন ডিএইচ রোড থেকে আসবেন, তার স্টপেজ পড়বে Shilpara Sakher Bazar metro station, nearest Azadin Dhaba. বাড়িটির সামনে রাস্তা হলো আঠেরো ফিটের। টোটাল জমি হলো এক কাঠা দশ ছটাক। বাড়িটির টোটাল জমি হলো এক কাঠা দশ ছটাক। জমিটির রেকর্ডে আছে বাস্তু। জমিটির রেকর্ডে আছে বাস্তু। বাড়িটির সব কাগজ আপ টু ডেট করা আছে, যেমন কর্পোরেশন মিউটেশন, বিএলআরও মিউটেশন, পর্চা, সব কাগজ আপনারা পেয়ে যাবেন এই বাড়িটিতে। কেউ যদি আপনারা ব্যাংক লোন নিয়ে বাড়িটি কিনতে চান, আপনারা সহজেই ব্যাংক লোন পেয়ে যাবেন। বাড়িটির বয়স কত? বাড়িটির বয়স হলো, গ্রাউন্ড ফ্লোরটি হলো বাইশ বছর। বাড়িটির নিচের গ্রাউন্ড ফ্লোরটি হলো বাইশ বছর। ফার্স্ট ফ্লোরটি হলো ষোলো বছর। ফার্স্ট ফ্লোরটি একতলা হলো ষোলো বছর এবং সেকেন্ড ফ্লোরটি হলো তেরো বছর এবং সেকেন্ড ফ্লোরটি হলো তেরো বছর। বাড়িটিতে চারটে ইলেকট্রিক মিটার পাবেন আপনারা, যেমন তিনটি আছে রেসিডেন্সিয়াল, তিনটি পাবেন রেসিডেন্সিয়াল আর একটি পাবেন কমার্শিয়াল। টোটাল বাড়িটিতে ঘর হলো ছয়টি, বাথরুম হলো ছয়টি, ব্যালকনি হলো দুটি। গ্রাউন্ড ফ্লোরে আছে, গ্রাউন্ড ফ্লোর ফ্লোরটা আছে মার্বেল, ফার্স্ট ফ্লোরটা আছে ফ্লোরে আছে মোজাইক এবং সেকেন্ড ফ্লোরটি আছে মোজাইক এবং টাইলস। বাড়িটির ফেসিং হলো সাউথ ফেসিং। বাড়িটি দক্ষিণমুখ বাড়ি। বাড়িটির টোটাল দক্ষিণ দিকটি খোলা পাবেন আপনারা। বাড়িটিতে জল আছে কেএমসি, ইলেকট্রিক আছে সিএসসি। আপনাদের সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। এই বাড়িটির থেকে দশ মিনিট হাঁটা পথে আপনারা কী কী পাবেন? আপনারা পাবেন দুটো মেন রোড, একটি জেমস লং সরণি রোড যেটা বাইপাস নামে পরিচিত এবং আরেকটি রোড হলো ডায়মন্ড হারবার রোড, যেটি হলো ন্যাশনাল হাইওয়ে রোড এবং তার সাথেই পাবেন মেট্রো স্টেশন, যার নাম হলো শখের বাজার মেট্রো স্টেশন। আর এই ন্যাশনাল হাইওয়ে রোড থেকে আপনারা আটাশি রুটের বাস পাবেন। আপনারা পাবেন Azadin Dhaba restaurant, market, school, petrol pump, hostel, college, fire station, shopping mall, hospital, dispensary, bank, A T M, coaching centre, gym ইত্যাদি। এবার জানাবো বাড়িটির দাম। বাড়িটির দাম হলো নব্বই লক্ষ টাকা। বাড়িটির দাম হলো নব্বই লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হলো নাইনটি ল্যাক্স। বাড়িটির প্রাইস হলো নাইনটি ল্যাক্স। দামটি রেখেছেন বাড়ির মালিক, যা সরাসরি মালিকের সাথে বসলে কিছু কমও হতে পারে। তাই দাম নিয়ে দয়া করে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। যিনি বা যারা নিজের প্রপার্টি অ্যাড দিতে চান বা বিজ্ঞাপন দিতে চান, রেন্ট বা সেল, ভাড়া এবং বিক্রয়, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস, গোডাউন ইত্যাদি, তারা আমার দেওয়া ডিসক্রিপশন নম্বরটিতে কল করে যোগাযোগ করতে পারেন। এবার জানাবো আপনাদের কোন রেলওয়ে স্টেশন থেকে এবং মেট্রো স্টেশন থেকে এলে কত সময় লাগবে এবং কত কিলোমিটার পড়বে সবটাই জানাবো এবং আপনাদের মোবাইল স্ক্রিনে দেখতেও পাবেন আপনারা। প্রথমেই আসা যাক শখের বাজার মেট্রো স্টেশন, যা এই বাড়িটির সবথেকে কাছের মেট্রো স্টেশন, যা আসতে বা যেতে সময় লাগবে ন মিনিট। যা আসতে বা যেতে সময় লাগবে ন মিনিট, কিলোমিটার পড়বে এক কিলোমিটার। এবার আসবো বাড়িটির সবথেকে কাছের রেলওয়ে স্টেশন, যার নাম হলো মাঝেরহাট রেলওয়ে স্টেশন। বাড়িটির থেকে আসতে বা যেতে সময় লাগবে বাইশ মিনিট। বাড়িটি থেকে আসতে বা যেতে সময় লাগবে বাইশ মিনিট আর কিলোমিটার পড়বে five point four kilometre. Kilometre পড়বে ফাইভ পয়েন্ট ফোর কিলোমিটার। এটি হচ্ছে আপনারা আসবেন মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে। এবার আসবো আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আসতে বা যেতে চান, বাড়িটির থেকে সময় লাগবে ছাপ্পান্ন মিনিট। হাওড়া রেলওয়ে স্টেশন থেকে কেউ যদি আপনারা আসতে চান তার সময় লাগবে ছাপ্পান্ন মিনিট, ফিফটি সিক্স মিনিট। আর কিলোমিটার পড়বে সতেরো কিলোমিটার। আর কিলোমিটার পড়বে সতেরো কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আসতে চান তার সময় লাগবে আটান্ন মিনিট। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আসতে চান তার সময় লাগবে আটান্ন মিনিট, ফিফটি এইট মিনিটস। আর কিলোমিটার পড়বে পনেরো কিলোমিটার, কিলোমিটার পড়বে ফিফটিন কিলোমিটার। বাড়িটির মোট ঘর হলো ছটি। বাড়িটির মোট ঘর হলো ছটি। বাথরুম হলো ছটি। বাড়িটির মোট বাথরুম হলো ছটি। ব্যালকনি হলো দুইটি। বাড়িটির টোটাল ব্যালকনি হলো দুটি। রান্নাঘর হলো দুইটি। বাড়িটির টোটাল রান্নাঘর হলো দুইটি। ডাইনিং রুম আছে তিনটি। টোটাল এই বাড়িটির ডাইনিং রুম আছে তিনটি। উপরে একটি আছে ঠাকুর ঘর। বাড়িটির সাথে আছে কভার কার পার্কিং। এই বাড়িটির মধ্যে মার্বেল, টাইলস এবং মোজাইক পাবেন আপনারা। বাড়িটিতে ব্যাংক লোন হয়ে যাবে। বাড়িটিতে জল আছে কেএমসি আর ইলেকট্রিক আছে সিএসসি। বাড়িটি আছে দক্ষিণমুখ অর্থাৎ সাউথ ফেসিং। বাড়িটি আছে দক্ষিণমুখ অর্থাৎ সাউথ ফেসিং। বাড়িটির সামনে রাস্তা আঠেরো ফিটের। বাড়িটির সামনে রাস্তা হলো আঠেরো ফিটের। বাড়িটি পার্কিং আছে দশ বাই ষোলো। বাড়িটি পার্কিং আছে দশ বাই ষোলো। বাড়িটির দাম হলো নব্বই লক্ষ টাকা। বাড়িটির দাম হলো নব্বই লক্ষ টাকা। House price ninety lakhs. House price ninety lakhs. আশা করি আপনাদের ভালোভাবে দেখাতে বা বোঝাতে পেরেছি। কিছু ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। বাড়িটি আরও বিশদে জানতে আমার দেওয়া ডিসক্রিপশানের নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এইরকম সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আজ তবে এখানে শেষ করলাম। আবার শীঘ্রই আপনাদের কাছে আসব আরও একটি চমক প্রপার্টি নিয়ে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।